প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আমার পিছনে যে এই দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, এগুলো কিন্তু ধানের গাছই বলা হয়। তো প্রিয় ভাই বন্ধুরা, গ্রামগঞ্জের কৃষকেরা কিংবা বন্ধুরা, অনেক সময় কিন্তু বিভিন্ন দেশ বিদেশেও এই ধান চাষ করা হয়। তো বর্তমানে বন্ধুরা, এই যে ধান চাষ করার সময় এসেছে। তো এই যে গাছিগুলো রয়েছে, সেই গাছিগুলো বন্ধুরা জমিতে রোপণ করবে। কীরকম জমিতে রোপণ করবে? তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম জমিতে তারা রোপণ করবে। তো বন্ধুরা, সর্বপ্রথম তারা এই গাছিগুলো সংগ্রহ করে নেবে। তারপর এবং গাছিগুলো সংগ্রহ করে নেওয়া শেষ হলে তারপর বন্ধুরা গাছিগুলো আটি বেঁধে নেবে। আটি বেঁধে নেওয়ার পর বন্ধুরা সেগুলো এই সমস্ত জমিতে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরও জমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আর কিভাবে আটি বাঁধা হয়েছে, তো সেগুলো আমার এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে দেখে নিন, এই যে জমি দেখে নিন। এবং বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছের আটি। তো বন্ধুরা, এই এরকমভাবে আটি বাঁধে। তারপর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জমিতে, জমিতে কিন্তু বন্ধুরা ট্রাক্টর দিয়ে হাল চাষ করে নিয়েছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো সমান করবে। সমান করার পর তারপর তারা এই সমস্ত জমিতে ধান চাষ করবে, গাছগুলো রোপণ করবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। বন্ধুরা, যদি এই সমস্ত জমিতে ধান গাছের গাছি বন্ধুরা যারা ভিডিওটি দেখতে চান, তো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এই সমস্ত জমিতে গাছি রোপণ করার পর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।